নমস্কার বন্ধুরা, Papia's cooking and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালোই আছেন। আজকে আমি মানকচু বড়ি দিয়ে রুই মাছের ঝোল রান্না করে দেখাবো আপনাদেরকে। তো আমার এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার সঙ্গে থেকে দেখতে থাকুন আমি মানকচু বড়ি দিয়ে কিভাবে রুই মাছের ঝোল রান্না করছি।
আজকে কচু দিয়ে রুই মাছ রান্না করব, তার জন্য গ্যাসে একটু জল বসিয়েছি আর জলে একটু নুন দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ দিলাম। দেখুন আমি এরকম লম্বা করে মোটা মোটা করে কচু কেটেছি। এবার এই কচুগুলোই জলে দিয়ে দেবো। কচুটা জলে দিয়ে একটু হালকা করে সেদ্ধ করে নেব। নুনটা দিয়ে দিলে কচুটা খেতে বেশ ভালো লাগবে, আর হলুদ দিলে সেদ্ধ করার পরে অনেক সময় কচু একটু কালচে ভাব লাগে, সেটা আর লাগবে না। এবার কচুটাকে সেদ্ধ করে নেব। আজকে মান কচু দিয়ে রুই মাছ রান্না করে দেখাবো আপনাদেরকে। তার জন্য 4 পিস রুই মাছ নিয়েছি আর মাছে পরিমাণ মতন নুন দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম। এবার নুন আর হলুদটা মাছে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি যখন যা নিত্য নতুন ভিডিও ছাড়ব তার নোটিফিকেশান সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন মাছে খুব ভালোভাবে নুন আর হলুদটা মাখানো হয়ে গেছে। এবার 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট হয়ে গেছে, কচুটা জল থেকে নামিয়ে নেব। দেখুন কচু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। খুব সেদ্ধ করিনি, যাতে একদম গলে যায় সেরকমভাবে সেদ্ধ করিনি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়েছি। কড়াইটা খুব ভালোভাবে গরম করে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিলাম। দেখুন তেল খুব ভালো গরম হয়ে গেছে, তেল থেকে ধোঁয়া উঠে গেছে। এবার মাছটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে উল্টে পাল্টে মাছগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। মাছের এই পাশটা ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। খুব সাবধানে আস্তে আস্তে উল্টাতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। দেখুন আমি সব মাছগুলোকে উল্টে দিয়েছি। এইভাবে লাল লাল করে ওই পাশটাও ভেজে নেব।
মাছ যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণে মশলার পেস্ট তৈরি করে নেব। এখানে দেখুন কিছুটা আদা এইভাবে কেটে নিয়েছি, একটা টমেটো নিয়েছি, আর 1 চামচ ধনে আর হাফ চামচ জিরে নিয়েছি। দেখুন মাছ ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নেব। আমি এইভাবে মাছটা ভেজে নিলাম লাল লাল করে। আপনারা যেমন ভাজা খেতে পছন্দ করেন ঠিক সেইভাবেই ভেজে নেবেন। মাছ ভাজার ওই তেলে কয়েকটা বড়ি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বড়িগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে বড়িগুলোকে তুলে নেব। এবার ওই তেলে সিদ্ধ করে নেওয়া কচুটাকে ভেজে নেব।
আমি আজকে শুধু মানকচু দিয়ে মাছের ঝোল রান্না করছি, আপনারা চাইলে এর মধ্যে একটু আলু দিয়ে দিতে পারেন।
সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কচুটাকে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 2-3 মিনিট কচুটাকে ভেজে নিয়েছি। এবার তেল থেকে তুলে নেব। কচুটা তুলে নিয়েছি, সামান্য একটু তেল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়েছিলাম, তেলটা খুব তাড়াতাড়ি গরম হয়ে গেছে। এবার একটু জিরে দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম, একটা তেজপাতা ছিঁড়ে 2 টুকরো করে দিলাম। দেখুন ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিলাম, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, 1 চামচ নুন দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আস্তে আস্তে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন মশলাটা কষিয়ে নিয়েছি, মশলার থেকে খুব সুন্দর তেল ছেড়েছে। এবার আগে থেকে ভেজে রাখা কচু দিয়ে দেব। এই কচু মশলার সঙ্গে দিয়ে একটু কষিয়ে নিলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। কচুর টুকরোগুলো আমি একটু বেশি বড় করেছি, আপনারা চাইলে এর থেকে ছোট ছোট করেও কেটে দিতে পারেন। দেখুন কচু আর মশলা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি কিন্তু গরম জল দিচ্ছি, আপনারা যখন রান্নাটা করবেন পারলে গরম জল দিয়েই করবেন। আর একটা ওভেনে আমি একটা বাটিতে একটু গরম জল বসিয়ে দিয়েছিলাম, জলটা উষ্ণ গরম হয়েছে তারপরেই আমি দিয়েছি। আপনারা পারলে জল ফুটিয়েও দিতে পারেন। এবার জল মশলা কচু খুব ভালোভাবে মিশিয়ে দিলাম।
অল্প করে একটু হলুদ দিয়ে দিলাম। যেহেতু কচু দিয়ে রান্না করছি, কচুর কিন্তু স্বাদ একদমই মিষ্টি না, সেই জন্য সামান্য একটু চিনি দিলাম। আপনারা যদি মনে করেন চিনিটাকে কিন্তু বাদ দিয়ে দিতে পারেন। অনেকেই ভাবেন মাছের ঝোলে চিনি দেয়, এইটুকু চিনিতে মিষ্টি হয় না, নুনের স্বাদটা ব্যালেন্স করে, নুন কাটা ভাবটা কেটে যায়। চিনি আর হলুদটা ভালোভাবে মিশিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়েছিলাম, মাছের ঝোলটা ফুটে উঠেছে। এবার 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা লোতে করে দিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 4 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকাটা খুলে দিলাম।
এবার ভেজে রাখা মাছ আর বড়ি দিয়ে দিচ্ছি। মাছগুলোকে ঝোলের মধ্যে ভালোভাবে ঢুকিয়ে দিচ্ছি। 3টে কাঁচা লঙ্কা পুরো চিড়ে দিয়েছি আর দুটো মুখ ফাটিয়ে দিলাম।
আপনারা যখন রান্না করবেন নুন ঝাল মিষ্টি আপনাদের নিজেদের স্বাদ মতন দেবেন।
লঙ্কাটা ঝোলের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 3 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন মানকচু দিয়ে রুই মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা নিভিয়ে দেবো, দিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখাবো।
দেখুন বন্ধুরা, মানকচু আর বড়ি দিয়ে রুই মাছের ঝোল একদম রেডি করা হয়ে গেছে। আর আজকে আমি যেভাবে এই মানকচু বড়ি দিয়ে রুই মাছের ঝোল রান্না করলাম, আপনারা বাড়িতে ঠিক এইভাবেই রান্নাটা করবেন, করে গরম গরম ভাতের সঙ্গে খাবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর আজকে আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।